মেয়েটি তোমার জন্য অপেক্ষা করছে। The girl is waiting for you. এখানে the girl মানে মেয়েটি, ওয়েটিং মানে অপেক্ষা করছে, ফর you মানে তোমার জন্য। The girl is waiting for you অর্থাৎ মেয়েটি তোমার জন্য অপেক্ষা করছে। তারা বাইরে খেলছে। They are playing outside. এখানে দে মানে তারা, প্লেয়িং মানে খেলছে, আউটসাইড মানে বাইরে। They are playing outside অর্থাৎ তারা বাইরে খেলছে। তোমার একটু বিশ্রাম নেওয়া উচিত। You should take some rest. এখানে you should মানে তোমার উচিত, টেক মানে নেওয়া, সাম রেস্ট মানে একটু বিশ্রাম। You should take some rest অর্থাৎ তোমার একটু বিশ্রাম নেওয়া উচিত। আমি তর্ক করতে চাই না। I don't want to argue. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু আর্গু মানে তর্ক করতে। I don't want to argue অর্থাৎ আমি তর্ক করতে চাই না। অনুগ্রহ করে সাবধান হও। Please be careful. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, বি মানে হওয়া, কেয়ারফুল মানে সাবধান। Please be careful অর্থাৎ অনুগ্রহ করে সাবধান হও। দরজায় কে কড়া নাড়ছে? Who is knocking at the door. এখানে হু মানে কে, নকিং মানে কড়া নাড়ছে, অ্যাট the door মানে দরজায়। Who is knocking at the door অর্থাৎ দরজায় কে কড়া নাড়ছে। অনুগ্রহ করে আলোটা জ্বালাও। Turn on the light please. এখানে টার্ন অন মানে জ্বালাও, লাইট মানে আলো, প্লিজ মানে অনুগ্রহ করে। Turn on the light please অর্থাৎ অনুগ্রহ করে আলোটা জ্বালাও। আমি উত্তরটা জানি না। I don't know the answer. এখানে আই মানে আমি, নো মানে জানা, don't know মানে না জানা, অ্যান্সার মানে উত্তর। I don't know the answer অর্থাৎ আমি উত্তরটা জানি না। এই জায়গাটা অনেক শান্ত। This place is very quiet. এখানে দিস মানে এই, প্লেস মানে জায়গা, ভেরি মানে অনেক, কোয়াইট মানে শান্ত। This place is very quiet অর্থাৎ এই জায়গাটা অনেক শান্ত। এই খাবারটা অনেক সুস্বাদু। This food is very delicious. এখানে this food মানে এই খাবারটা, ভেরি মানে অনেক, ডেলিসিয়াস মানে সুস্বাদু। This food is very delicious অর্থাৎ এই খাবারটা অনেক সুস্বাদু। তুমি এখন কোথায় যাচ্ছ? Where are you going now? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ, নাও মানে এখন। Where are you going now অর্থাৎ তুমি এখন কোথায় যাচ্ছ। ওই ব্যাপারে চিন্তা করো না। Don't worry about that. এখানে don't worry মানে চিন্তা করো না, অ্যাবাউট that মানে ওই ব্যাপারে। Don't worry about that অর্থাৎ ওই ব্যাপারে চিন্তা করো না। এটা তোমার দোষ না। It's not your fault. এখানে ইটস মানে এটা, নট মানে না, your fault মানে তোমার দোষ। It's not your fault অর্থাৎ এটা তোমার দোষ না।
আমাকে একবার চেষ্টা করতে দাও। Let me try once. এখানে let me মানে আমাকে দাও, ট্রাই মানে চেষ্টা করতে, ওয়ান্স মানে একবার। Let me try once অর্থাৎ আমাকে একবার চেষ্টা করতে দাও। তুমি এটা পারবে। You can do it. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারা, ডু মানে করতে, ইট মানে এটা। You can do it অর্থাৎ তুমি এটা পারবে। সব কিছু ঠিক হয়ে যাবে। Everything will be fine. এখানে এভরিথিং মানে সব কিছু, will be মানে হবে, ফাইন মানে ঠিক। Everything will be fine অর্থাৎ সব কিছু ঠিক হয়ে যাবে। নিজের যত্ন নাও। Take care of yourself. এখানে টেক কেয়ার মানে যত্ন নাও, your self মানে নিজের। Take care of yourself অর্থাৎ নিজের যত্ন নাও। তোমার ফোনটা বাজছে। Your phone is ringing. এখানে your phone মানে তোমার ফোনটা, রিঙ্গিং মানে বাজছে। Your phone is ringing অর্থাৎ তোমার ফোনটা বাজছে। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, হিয়ার মানে শোনা, মি মানে আমাকে। Can you hear me অর্থাৎ তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? আবার দেরি করো না। Don't be late again. এখানে don't be মানে করো না, লেট মানে দেরি, এগেইন মানে আবার। Don't be late again অর্থাৎ আবার দেরি করো না। চলো একসাথে দুপুরের খাবার খাই। Let's have lunch together. এখানে লেটস মানে চলো, হ্যাভ মানে খাই, লাঞ্চ মানে দুপুরের খাবার, টুগেদার মানে একসাথে। Let's have lunch together অর্থাৎ চলো একসাথে দুপুরের খাবার খাই। আমি বাজারে যাচ্ছি। I am going to the market. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the market মানে বাজারে। I am going to the market অর্থাৎ আমি বাজারে যাচ্ছি। সে গোসল করছে। He is taking a shower. এখানে হি মানে সে, টেকিং মানে করছে, শাওয়ার মানে গোসল। He is taking a shower অর্থাৎ সে গোসল করছে। বাইরে বৃষ্টি হচ্ছে। It's raining outside. এখানে রেইনিং মানে বৃষ্টি হচ্ছে, আউটসাইড মানে বাইরে। It's raining outside অর্থাৎ বাইরে বৃষ্টি হচ্ছে। অনুগ্রহ করে আমাকে বিরক্ত করো না। Please don't disturb me. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, ডিস্টার্ব মানে বিরক্ত করা, don't disturb মানে বিরক্ত করো না, মি মানে আমাকে। Please don't disturb me অর্থাৎ অনুগ্রহ করে আমাকে বিরক্ত করো না। এখন পড়াশোনা করার সময়। It's time to study. এখানে টাইম মানে সময়, স্টাডি মানে পড়াশোনা করা। It's time to study অর্থাৎ এখন পড়াশোনা করার সময়।
আমাকে ফোন দিতে ভুলে যেও না। Don't forget to call me. এখানে ফরগেট মানে ভুলে যাওয়া, don't forget মানে ভুলে যেও না, টু কল মি মানে আমাকে ফোন দিতে। Don't forget to call me অর্থাৎ আমাকে ফোন দিতে ভুলে যেও না। তোমার হোমওয়ার্ক শেষ করো। Finish your homework. এখানে ফিনিশ মানে শেষ করা, ইয়োর মানে তোমার, হোমওয়ার্ক মানে হোমওয়ার্ক। Finish your homework অর্থাৎ তোমার হোমওয়ার্ক শেষ করো। তুমি কি ওষুধ খেয়েছো? Did you take medicine? এখানে did you মানে তুমি কি, টেক মানে নেওয়া, মেডিসিন মানে ওষুধ। Did you take medicine অর্থাৎ তুমি কি ওষুধ খেয়েছো? আমার জন্য অপেক্ষা করো। Wait for me. এখানে ওয়েট মানে অপেক্ষা করো, ফর মি মানে আমার জন্য। Wait for me অর্থাৎ আমার জন্য অপেক্ষা করো। আমার কোনো পরিকল্পনা নেই। I have no plans. এখানে আই মানে আমার, নো মানে নেই, প্লান্স মানে পরিকল্পনা। I have no plans অর্থাৎ আমার কোনো পরিকল্পনা নেই। তুমি সব সময় দেরি করো। You are always late. এখানে ইউ মানে তুমি, অলওয়েজ মানে সব সময়, লেট মানে দেরি। You are always late অর্থাৎ তুমি সব সময় দেরি করো। চলো একটা পরিকল্পনা করি। Let's make a plan. এখানে লেটস মানে চলো, মেক মানে করি, এ প্ল্যান মানে একটা পরিকল্পনা। Let's make a plan অর্থাৎ চলো একটা পরিকল্পনা করি। তিনি সব সময় হাসে। He is always smiling. এখানে হি মানে তিনি, অলওয়েজ মানে সব সময়, স্মাইলিং মানে হাসে। He is always smiling অর্থাৎ তিনি সব সময় হাসে।